আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাচ্চা সামলানো যে কতটা কষ্টের তা আমি আজকে হাড়ে হাড়ে টের পেয়েছি। মানে আজকে আমার পুরো দিনটাই গেছে একটা বাচ্চা সামলাতে। আমি একদিন সামলাতে গিয়ে পাগল হয়ে গেছি। মায়েরা যে কিভাবে সারা জীবন সামলায়, আসলে মায়েদের কোনো তুলনা হয় না। এইসব নিয়েই থাকছে আজকের আমার ব্লগ। তো শুরু থেকে শুরু করা যাক। আমার আফুর ফাইনাল পরীক্ষা চলছে, আর আমার আফুর একটা বেবি আছে। আর পরীক্ষা দেওয়ার সময় আফুর বেবিকে অবশ্যই কাউকে না কাউকে সামলাতে হবে। তাই আফু বললো আমি যেন তার বেবিকে রাখি যতক্ষণ না তার পরীক্ষা চলে আর কি। তাই যে কথা সেই কাজ, সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে বেরিয়ে পড়লাম কলেজে যাওয়ার উদ্দেশ্যে, অর্থাৎ যেখানে আমার আফুর হল পড়েছে ওই কলেজে আর কি। আমি আমার বাসা থেকে যাচ্ছিলাম কলেজে, আর আফু আফুর শ্বশুরবাড়ি থেকে কলেজে আসছিল। দেখেন রাস্তার মধ্যে কী লেভেলের জ্যাম, এই রোডটাতে অলওয়েজ জ্যাম থাকে। আর এটা হচ্ছে সবচেয়ে বিখ্যাত একটা রোড আমাদের চট্টগ্রামের, নিউ মার্কেট রোড, মানে যেখানে হচ্ছে রিয়াজউদ্দিন বাজার আর চোরের জন্য বিখ্যাত। এখানে আপনি কখন যে আপনার মোবাইল জিনিসপত্র সব চুরি হয়ে যাবে আপনি টেরই পাবেন না। যাই হোক, চোর চোরের এলাকা ছেড়ে চলে আসলাম ডিসি হিলের পাশে। আসলে ওই দিক দিয়ে অনেক জ্যাম ছিল, তাই হচ্ছে আমি ডিসি হিল দিয়ে যাচ্ছিলাম কলেজে। আমার আফু সেন্টার পড়েছে এনায়েত বাজার মহিলা কলেজ। এনায়েত বাজার মহিলা কলেজটা কিন্তু আমার অনেক বেশি ভাল লাগে, পরিবেশটা অনেক সুন্দর, তারপর হচ্ছে একদম শান্তশিষ্ট পরিবেশ। বলতে বলতে পৌঁছে গেলাম এনায়েত বাজার মহিলা কলেজ। কিন্তু আমি যখনই গেছি তখন দেখছিলাম কোনো স্টুডেন্টই আসে নাই, মানে আমি খুব তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম। দেখছিলাম এখানে আইসক্রিমওয়ালা, ফুচকাওয়ালা, তারপর হচ্ছে বিভিন্ন রকমের স্টল বসেছিল, যেগুলো হচ্ছে স্টুডেন্ট আসলে তখনই খুলবে, এখন সব কিছু আপাতত বন্ধ আছে। তারপর আমি দেখছিলাম এখানে কিন্তু প্রচুর ফুল গাছ রয়েছে, আমি ফুল গাছগুলোর ভিডিও করছিলাম। আসলে বসেছিলাম, কোনো কাজকর্ম ছিল না, আমার আফু এখনও পৌঁছায় নাই, তাই আমি কি আর করব, বসে বসে ফুলগুলো দেখছিলাম আর কি। আর আমার এই জিনিসটা অনেক বেশি ভালো লেগেছে যে এখানে আনাচে কানাচে বিভিন্ন রকমের ফুল গাছ লাগিয়েছে। অনেক গাছ তো প্রচুর বড় হয়ে গেছে, যেমন কদম গাছ আছে অনেক বড় গাছ একটা, তারপরে আরও অনেক গাছ ছিল, তবে আমার গাছগুলোর নাম মনে নেই। বেশিরভাগই ফুল গাছ ছিল, তবে অন্য অন্য গাছও ছিল। আর এখানে দেখেন কত সুন্দর করে ঘাস দিয়ে কত সুন্দর করে অক্ষর বানিয়েছে। এটা কী লিখেছে আমি জানি না, এমসিসি মনে হয়। তারপর দেখেন ফুলগুলো খুব সুন্দর, এখানে এক একটা ফুল এত সুন্দর, কিন্তু এখানে লেখা ছিল কিন্তু ফুল ছেঁড়া যাবে না। এই জিনিসটা খুবই ভালো, কারণ অনেকেই দেখি আমরা ফুল দেখলেই ছিঁড়ে মাথায় গুঁজে নিই। আমার এই জিনিসটা একদমই বাজে লাগে, মানে এই অভ্যাসটা যাদের আছে তাদেরকে আমি একদমই পছন্দ করি না। এখানে অনেক রকমের ফুল ছিল, অথচ আমি একটা ফুলের নামও জানি না, তবে ফুলগুলো এত কিউট, মাশাল্লাহ মাশাল্লাহ। সাথে এই গাছটা দেখলাম, এটা কী গাছ আমি জানি না, এটা ফুল গাছ না, তবে এটা হচ্ছে শোপিস হিসেবে কাজ করা যায় আর কি।
অনেক বড় বড় গাছ ছিল, আর এখানে চারিপাশে গাছপালা হওয়ায় কিন্তু খুব প্রচুর বাতাস ছিল চারিদিক দিয়ে, একদম থমথমে পরিবেশ, কেউ ছিল না, তাই আমার খুব খারাপও লাগছিল, একলা একলা বসে আছি। ওই দিক দিয়ে সিট আছে বসার, ওইখানে বসেছিলাম আর কি আমি। আর দেখছিলাম গেট দিয়ে কে কে আসছে। আসলে আমি অনেকক্ষণ ধরে আমার আফু আর ভঞ্জির অপেক্ষা করছিলাম আর কি। এই তো সেই বিখ্যাত কদম গাছ, দেখেন কদম গাছটা মাশাআল্লাহ কত বড় আর কতগুলো কদম ফুল ফুটেছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি জুম করে। কদম ফুল গাছটাও কিন্তু বিরাট বড়, তাই হচ্ছে এভাবেই দেখিয়ে দিচ্ছিলাম। তারপর পুরো দিন তো বাচ্চাকে সামলাইছি, বাচ্চাকে সামলাতে সামলাতে আমি পুরো পাগল হয়ে গেছি। আসলে বাচ্চাদের ভিডিও আমি সোশ্যাল মিডিয়াতে ছাড়তে চাইছিলাম না, তাই হচ্ছে ওর কোনো ভিডিও ক্লিপ অ্যাড করি নাই। ওকে পুরো দিন রাখতে রাখতে আমার কোমর থেকে পিঠ পর্যন্ত সব কিছুই ব্যথা করছিল। যাই হোক, আমার দিনটা কিন্তু খুবই মজারই কেটেছে, কারণ বাচ্চাদের সাথে কাটতে অনেক বেশি ভালো লাগে। ও শুধু দৌড়াচ্ছিল আর আমি হচ্ছে ওর পিছে পিছে দৌড়ছিলাম। পুরা দিন এত পরিশ্রম করেছি যে আমার এত ক্লান্ত লাগছিল, চা না খেলে তো হবে না। তো বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। কাঠগড় এসে চায়ের দোকান দেখে আর নিজেকে সামলাতে পারলাম না, ভাবলাম একটা চা খেয়ে তারপরেই বাসায় যাব। দেখেন পুরো রাত হয়ে গেছে, কিন্তু আমার তো চা খেতে হবে, আর সন্ধ্যার চাটা না খেলে মাথা ব্যথা করে, তাই রাতের বেলায় সন্ধ্যার চাটা খেয়ে নিলাম আর কি। চাটা এতটা মজা হয়েছে, মাত্র দশ টাকা দিয়ে কত মজার চা। আমার চাটা খেয়ে একদম ফ্রেশ ফিল করছিলাম। তারপর হচ্ছে হেঁটে হেঁটে বাসায় চলে গেলাম। মানে চা খাওয়ার পর নিজের মধ্যে একটা এক্সট্রা এনার্জি অনুভব করলাম, তাই হচ্ছে হেঁটেই চলে গেলাম বাসায়। আল্লাহ হাফেজ।